আলাইকুম। আসলে গুয়াতেমালা ঘাসের কাটিং একবার কাটার পরে হয় কিনা সে বিষয়টা দেখাবো। তো এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে কাটার পর হয় না, আবার আরেকটা হচ্ছে কাটার পর হয়। তো কোনটা কীরকম আমার জমিতে এক্সপেরিমেন্ট আমি আপনাদের দেখাবো আজকে একদম। এই যে দেখুন, এই যে এটা কাটার পরে কিন্তু হয়েছে, এই যে চোখ বের হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। আবার এই যে এটা হয়েছে, এটা কাটার পরও হয়েছে। তবে আরেকটা জিনিস দেখাই, যে দেখুন আমাদের নিচের অংশটা কিন্তু সবুজ, অত বেশি বাতি করিনি আমরা আসলে। এই যে এটাও বের হচ্ছে, এই যে বের হইতেছে। তো এটা এতটুকু বুঝলেন যে কাটার পরে হয়, কিন্তু কাটার পর কোন সম হয় না সেই বিষয়টা একটু ক্লিয়ার করি আমি। এখানে যে একটা সোপ দেখাই, এটা কিন্তু গুয়াতেমালা, যে দেখুন এটাও কিন্তু গুয়াতেমালা, কিন্তু এটা হয় নাই। কারণটা হলো এটা একদম অনেক দিন পরিপক্ক করে রাখা হয়েছিল, অনেক দিন বয়স হয়ে গেছিল, তখন নিচের চোখগুলা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তো সম্পূর্ণ বাতি করার কারণে, অনেক বেশি বাতি হওয়ার কারণে এটা হয় নাই। যখন ধরেন আপনার মোটামুটি বয়স হবে, কাটিংটাও কাটা যাবে, প্লাস আপনি ঘাসও হবে। ধরেন এই যে এরকম মোটামুটি একটা বয়স হলে যদি কেটে ফেলা হয় তাহলে আপনার এই যে এরকম চারা হবে, এরকম চারা হবে। আর যদি বেশি দীর্ঘদিন রাখা হয় তখন আবার হয় না। এই যে এটা দেখাই, কাটার পরে এই যে উঠতেছে, এই যে একটা, এই যে একটা, এই যে বের হচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে, এভাবে কিন্তু হচ্ছে। এটা কিন্তু বেশি বড় করা হয় না, এরকম স্টেজে কাটা হয়েছে। এরকম স্টেজে কাটলে আপনার চোখ মারা যাবে না। আর এই যে পাশে যে গাছটা দেখছেন, এটা হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস। ওই যে ওইদিকে লাউ কাটা হচ্ছে জমিতে। এই যেটা হচ্ছে জারা ওয়ান, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা খাটো জাতের, এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই পাশে যে ঘাসটা দেখছেন এটা হচ্ছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস, এই যে তাইওয়ান হাইব্রিড ঘাসটা। তো আমাদের কাছে মোটামুটি অনেকগুলো জাতেরই ঘাস আছে। আবার ওই যে ওই পাশে যে ঘাসটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তাইওয়ান প্লাস যারা, ওই জায়গায় দুইটা ঘাস আছে। আর এই যে এখানে যে মাটি কাটা হচ্ছে, ওই যে মাটি কাটা দেখতে পারতেছেন সাদা, ওটা আমরা জমি রেডি করছি কাটিং নতুনভাবে রোপণ করার জন্য। তো আমাদের এই ছিল আমাদের ঘাসের প্রজেক্টের আপডেট। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন একটি শেয়ারের মাধ্যমে। তো এখানে সবটাই হচ্ছে আমাদের গুয়াতেমালা এই অংশটুকু। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।